হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি টিস্যুর ভিতর কাজ করা দেখাবো আর টিস্যুর প্রিন্ট দেখাবো, ঠিক আছে? দুই কোয়ালিটি কাপড় দেখাবো।
আচ্ছা, টিস্যু প্রিন্ট থাকবে এবং কাজ করা টিস্যু এখানে থাকবে, দুই রকমই থাকবে প্রিন্ট।
আপনি দেখতেই পাচ্ছেন এই পাশে থাকবে পার করা, এগুলো প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা
আমি খুলে খুলে দেখাবো, ফার্স্টে পার করাগুলো দেখাবো।
দেখেন, এগুলো কিন্তু নিচে খুব সুন্দর ডলারের কাজ করা আছে এবং উপরের দিকে প্রিন্ট করা আছে, প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, অনেক গর্জিয়াস, 3.5 হাত বহর।
দেখেন এটা কিন্তু ফুল 3.5 হাত বড় থাকতেছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর সাথে কিন্তু রন্নাও থাকতেছে আপু, ঠিক আছে?
বাংলাদেশের ওড়নাও পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা হচ্ছে রন্না,
দেখেন এটার সাথে কিন্তু এই যে একদম ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে?
কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ছোট টুকরোই দেখালাম, এগুলো রন্না কিন্তু কাপড় আছে আমাদের কাছে,
আচ্ছা ঠিক আছে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম বাছাই কিন্তু কালার,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে
এত সুন্দর সুন্দর কালার দেখেন, সবগুলো কাপড়ই খুবই সুন্দর।
আপু? এটার বড় থাকতেছে ফুল 3.5 হাত, আর এর প্রাইসও খুবই কম থাকতেছে, ঠিক আছে?
ফুল 3.5 হাত, জি অনেক সুন্দর দেখেন।
এটার প্রাইস থাকতেছে মাত্র 120 টাকা।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এত এত কালেকশন আপনারা 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। কাজের কোয়ালিটি ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা করতে পারবেন, শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা করতে পারবেন, সারারা গারারা অল এভরিথিং করা যাবে, ঠিক আছে?
কালার দেখেন, সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং এগুলো কিন্তু যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু একদমই মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ভিডিও থেকে যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন, মাত্র 120 টাকা পার গজ। এত কম প্রাইজে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আমাদের জন্য। এই সুযোগগুলো কিন্তু কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন। যেগুলো পরিমাণ খুবই কম কম করে আছে, এখানেই দেন, এগুলো পরিমাণ কিন্তু কম আছে। ভাইয়া যা আছে সবই তো এগুলো 120 টাকা, তাই না?
হ্যাঁ আপু, এগুলো 120 টাকা।
আর দামে চেঞ্জ হলে আমরা বলে দিব, ভাইয়া বলে দিবে কিন্তু আপনাদেরকে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন এখন আমরা দেখব প্রিন্ট করা। প্রিন্ট করাগুলো কত করে থাকবে ভাইয়া?
এই যে এগুলো থাকতেছে প্রিন্ট, এগুলো থাকবে 100 টাকা গজ, ঠিক আছে আপু? 2.5 হাত বহরের প্রিন্ট থাকবে মাত্র 100 টাকা গজ। এই যে এখন
আচ্ছা, এগুলো থাকবে 100 টাকা পার গজ, 2.5 হাত বহর।
জি, এগুলো
এগুলো বহর কিন্তু থাকবে 2.5 হাত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন নাম্বার দেওয়া আছে, জামা শাড়ি সবই করা যাবে।
জামা, শাড়ি, তারপরে গ্রাউন্ড, সারারা গারারা সব করতে পারবে।
জি দেখেন অনেক সুন্দর কাজ করা আছে, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
দেখেন প্রিন্টগুলো দেখেন,
এই সুন্দর সুন্দর মার্জিত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় হোম ডেলিভারি। প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে কফি কালার, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন কফি কালার,
দেখেন সারা বাংলাদেশ খুবই সুন্দর। দেখেন যার যেটা লাগবে, দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে খুবই সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনেক সুন্দর। দেখেন যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন প্রিন্টগুলো দেখেন শুধু।
কম দামে সেরা মানের কালেকশন,
বহর থাকতেছে 2.5 হাত, আবার দামটাও থাকতেছে খুবই কম, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 100 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠান। দেখেন কালারগুলো এত সুন্দর, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিয়ে যেতে পারেন। শেষ ভাইয়া। আচ্ছা, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।